জিলিপি চাটা দেখে নাও সবাই, কেরম করে জিলিপি চাটা তোমাদের সবার কাজে লাগবে। জিলিপি ভাজা বাড়িতে। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে চলে যাবে না, লাইক করে দেবে একটা করে। এটাই হচ্ছে কাজ। যারা তোমরা কমেন্ট।
হাই গাইস, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। তো রথযাত্রার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুভ রথযাত্রা সবাইকে প্রথমেই জানাই। সবাই কেমন আছো বলো কমেন্টে, আর সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই ভিডিওটা সবাই একটু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবাই অনেকে বলেছো যে দাদাভাই কি করে কি করে, তো এটা তোমাদের দেখাচ্ছি যে কি করে, কিসের বিজনেস কি কি। তো তোমরা একটু শেষ অবধি দেখতে থাকবে ভিডিওটা কেমন হয়েছে, আর কেউ লাইক কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো সবাই কমেন্টে লিখবে জয় জগন্নাথ। তো সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন হয়। আমি কোনোদিনও ভিডিও করি নাই, ব্লগ দাদাভাই ব্লগটা করে, তো ক্যামেরা ধরতে পারছি না, কি করে ক্যামেরা ধরবো বুঝতে পারছি না। তো বলো ক্যামেরাটা কেমন ধরা হয়েছে? ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরাম্যান খারাপ, ঠিক আছে? ভিডিওটা কেমন শ্যুট করেছি নিজেও জানি না, শ্যুট করবো কেমন সেটা নিজে জানি না। তো তোমরা একটু বলে দিও কেমন শ্যুট হয়েছে, ঠিক আছে? শেষ অবধি সবাই দেখতে থাকো। আর যারা যারা দেখছো নতুন তাদেরকে বলছি একটা করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কল্পনা অফিসিয়ালকে, নোটিফিকেশন অন করে রেখে দিও। তো শেষ অবধি দেখো সবাই, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। এই দেখো তো তোমরা বলো দিদিভাই তোমাদের কিসের দোকান? এই যে দেখতেই পাচ্ছ, এটাকে বলে গুড় কটকটি, আর এটাকে বলা হয় অমৃতি, ঠিক আছে? এই মিষ্টি খাওয়া জাতীয় দোকান। আর এটাকে বলে প্যাড়া। এটা বেশিরভাগ পুরীতে বেশি বিখ্যাত। পুরীতে সবাই যারা যারা গিয়েছো তারা নিশ্চয়ই জানবে যে এটা পুরীতে প্যাড়াটা বেশি বিক্রি হয়, জগন্নাথ দেবের প্রভুর প্যাড়া। তো এটা হচ্ছে আমাদের জিলিপি, ঠিক আছে? আর আমাদের এই যে তোমার দাদা ভাই দেখে নাও কি করছে, তো হাই দেখিয়ে দাও সবাইকে, দেখাতে পারবে না যদি বা কাজ করছে, ঠিক আছে?
হাই।
তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদাভাই কিসের কাজ করে, কিসের বিজনেস করে। আপাতত দাদাভাই এই বিজনেসটাও করে, আরো একটা বিজনেস আছে, তো পরে বলবো। তো দেখে নাও তোমরা সবাই। তো রাস্তা থেকে অনেক গাড়ি যাচ্ছে, সেই জন্য হয়তো প্রবলেম হবে তোমাদের শুনতে, তাও কি করবো বলো।
হাই।
ভিডিও করার মাঝখানে রথটাই চলে এসেছে, তো তোমরা সবাই দেখে নাও। তোমাদের ভাগ্যটা খুবই ভালো, একটুকুটি যতটা দেখাতে পারছি অতটাই দেখে নাও। তো কেমন হয়েছে একটু বলে দাও, রথটাকে সবাই গড় করে নাও। জিলেবি চাটা দেখে নাও সবাই, কেরম করে জিলেবি চাই তোমাদের সবার কাজে লাগবে, জিলেবি ভাজা বাড়িতে। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে চলে যাবে না, লাইক করে দেবে একটা করে।
এইটাই কাজ।
এটাই হচ্ছে কাজ।
আরো জিলেপি খেতে গরম লাগছে, অনেক খেতে নিলে
যারা তোমরা কমেন্টে বলো কি করে কি করে, এই যে জিলেপি কে খেতে যাও চলে এসো, সবাইকে দেবো।
জিলেপি এবারে উঠেছি, আরো জিলেপি এনেছে।
কড়া থেকে একটা করে তুলে নাও সবাই, যে যে খেতে যাও খেয়ে নাও, ঠিক আছে? কে কে খেতে চাও বলবে কমেন্টে।
লোক নরম হোক, হুদ উঠে নিবে, জানো তো, নরম হোক লোক
হাই, তো বলেছিলেন আমি কি কাজ করি, দেখে নিচ্ছ বন্ধুরা সবাই।
দাদা ভাইয়ের এটাই
এটাই কাজ, এটাতে
হুদ উঠে
কাজ।
ছানি, এটাতে করতে হয়, এটাতে ছাড়তে হয়।
নিবে। তাই তো বলতে যাচ্ছে, হেতা দিকেও দিয়েছি,
তো সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখবে, একটু সাপোর্ট করো বেশি বেশি করে।
সবাই প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে দেখো আর সবার কাছে শেয়ার করো।
তাও
ধন্যবাদ সবাইকে অনেক অনেক অনেক।
লাভ আছে হবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, একটু রাখবো।
লাস্ট অবধি দেখতে থাকো,
সবাইকে দেখেছো দোকানটা, দেখো দোকানটা, আমাদের দোকান এটা।
পুরোটা দেখতে থাকো।
এইসব সব তৈরি করেছি আমরা, বললে
এত কিছু সব নিজেদের বাড়িতেই তৈরি করা, ঠিক আছে?
না না
আমরা সবই তৈরি করতে পারি, আর অনেক কিছু আছে। এই যে লাল লাল, এটাকে খেতে যাও কমেন্ট বলবে।
হচ্ছে তো।